নমস্কার বন্ধুরা, ড্রাগন গাছ সম্পর্কিত আরও একটা নতুন ভিডিওতে জানাই সকলকে স্বাগত। অনেক বন্ধুরাই বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেন যে তাদের ড্রাগন গাছের বয়স বছর দুয়েক হয়ে গেছে বা কারো কারো ক্ষেত্রে তারও বেশি, তবু তাতে কোনো ফুল আসছে না বা ফুল আসলেও তাতে ফল সেট হচ্ছে না, এটা কেন হচ্ছে? তো এই ধরনের সমস্যায় যারা ভুগছেন বা একেবারেই নতুন করে যারা ড্রাগন গাছ লাগাবেন বলে ভাবছেন, তাদের জন্য এই ভিডিওতে আমি দেখিয়ে দেব যে কিভাবে খুব সহজেই বানিয়ে ফেলা যায় ড্রাগন গাছের চারা। এবং শুধু তাই নয়, কি কি মাটি দিয়ে কি কি উপকরণ দিয়ে মাটিটা তৈরি করতে হবে কাটিং বসানোর আগে, এবং কোন পদ্ধতিতে চারা রোপণ করলে গ্যারেন্টি সহ একেবারে এক বছরের মধ্যে অবশ্যই মিলবে ফলের দেখা। তাই এই ভিডিওটার কোনো অংশ স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আমি ড্রাগনের কাটিং থেকে বেশ কিছু চারা তৈরি করব নিজের বাগানের জন্য এবং সেই সম্পূর্ণ পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করছি। যদি প্রয়োজন হয় তাহলে আপনারাও কিন্তু একই পদ্ধতিতে খুব সহজেই নিজেদের বাগানের জন্য চারা তৈরি করে নিতেই পারেন। আমরা সকলেই জানি যে ড্রাগন গাছের চারা যতদিন না ম্যাচিওর হয়, অর্থাৎ এর ডালপালাগুলো যতদিন না একদম ঘন সবুজ সুন্দর পরিপক্ক হয়ে ওঠে, ততদিন সেই গাছে ফুল আসে না, বা যদি ফুল চলেও আসে সেই ফুল অকালে ঝরে নষ্ট হয়ে যায়। তাই ড্রাগনের কাটিং থেকে চারা তৈরির সময় এই ডাল বা কাটিংটা সঠিকভাবে নির্বাচন করাটা খুব দরকার। এই গাছের চারা খুব সহজেই বানানো যায়। যদি এইরকম একটা কচি ডাল এমনিতেও কেটে মাটিতে ফেলে রাখা যায়, যেহেতু এখন বর্ষাকাল, তাহলেও দেখা যাবে কিছুদিন পর এর থেকে এমনিতেই ডালপালা বেরোতে শুরু করে দিয়েছে। কিন্তু কাটিং থেকে এক বছরের মধ্যে ফল পেতে গেলে আমাদের প্রয়োজন একটা সুন্দর মাদার ডালের। এবার ড্রাগনের মাদার কাটিং বলতে কি বোঝায়? যে ডালে ফুল এসছে সেটাই মাদার? একদমই না। তাড়াতাড়ি ফল পেতে গেলে আমাদের দরকার এমন একটা ডাল যে ডালে অলরেডি ফল হয়ে গেছে। এখানে দেখাই আমার গাছের এই ব্রাঞ্চটা। গাছের এই ব্রাঞ্চটায় এবছর প্রথম ফুল এলেও সেটা কিন্তু ঝরে গেছে, তার মানে এ এখনও ফল ধারণের জন্য প্রস্তুত নয়। এখন যদি আমরা এই কাটিংটা থেকে চারা বানাই, অর্থাৎ এই গাছের এই ব্রাঞ্চটার খানিকটা অংশ কেটে নিয়ে চারা তৈরির জন্য বসিয়ে দিই, তাহলেও তাতে ফল আসবে, তবে এই মাদার ডালের তুলনায় দেরিতে, সেটা হয়তো পনেরো মাস আঠেরো মাস সময় লাগতে পারে। কিন্তু এই যে কাটিংগুলো আমি নিয়েছি, এখানে কিন্তু আগে ফল হয়ে গেছে এবং এর যে ডালগুলো এখনও রয়েছে গাছে তাতে কিন্তু এখনও ফল এসছে, তাই এটা সম্পূর্ণরূপে পরিপক্ক। তাড়াতাড়ি ফল পাওয়ার জন্য আমাদের দরকার এই ধরনের ডাল যাতে আগে ফল হয়ে গেছে। তবে এই কাটিংগুলো গাছ থেকে কেটে সাথে সাথে প্রতিস্থাপন না করে এগুলোকে একটা দুটো দিনের জন্য একটু অনেকটা অ্যাডেনিয়াম গাছের মতো একটা দুটো দিনের জন্য যদি আমরা রেখে দিই তাহলে গাছটা একটু শুকিয়ে আসে, এই ধরনের মাথাগুলো একটু শুকিয়ে আসে, তাহলে ফাঙ্গাস লেগে গোড়া পচে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেকাংশে কমে যায়। তাই গাছ থেকে একদম কাটিং এনে সরাসরি প্রতিস্থাপন না করে দু একটা দিন রেখে দেওয়া ভালো, না রাখলেও চলবে, তবে রেখে দিলে বেটার হয়। এবারে বলি এই কাটিংগুলো বসানোর জন্য আমাদের কি ধরনের মাটি বা কি ধরনের মাটির উপকরণ প্রয়োজন। ড্রাগন গাছ যেহেতু খুব একটা জল পছন্দ করে না, তাই কাটিং বসানোর জন্য আমরা এমন মাটি তৈরি করব যাতে মাটি হয় একদম ঝুরঝুরে এবং চারা গাছটা বড় হওয়ার জন্য পায় প্রয়োজনীয় পুষ্টি। এখানে আমি নিয়েছি এক ভাগ সুন্দর বেলে দোআঁশ মাটি, তার সাথে এক ভাগ ভার্মি কম্পোস্ট এবং এক মুঠো নিমখোল এবং সামান্য একটু নিয়েছি ফাঙ্গিসাইড পাউডার, কারণ ফাঙ্গাসের আক্রমণ কিন্তু ড্রাগন গাছে একটু বেশিই হয়। এই সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে এই মাটি দিয়ে ভর্তি করব প্রতিটা গ্রো ব্যাগ। গ্রো ব্যাগ যদি না থাকে তাহলে ছোট ছোট যে টবগুলো পাওয়া যায় তাতেও এই কাটিং বসানো যেতেই পারে। তবে গ্রো ব্যাগে চারা তৈরি করলে একটা সুবিধা হয়, পরবর্তীতে যখন আমরা চারাগুলোকে প্রতিস্থাপন করি তখন সেটা এই গ্রো ব্যাগ থেকে বার করে প্রতিস্থাপনে একটু সুবিধা হয়, তাই আমি এখানে গ্রো ব্যাগ নিয়েছি। এবার প্রতিটা কাটিংয়ের যে গোড়ার দিকটা সেটাকে আমরা ভি শেপে কেটে নেব। ভি শেপে না কাটলেও হয়, তাহলেও শেকড় তৈরি হয়, কিন্তু ভি শেপে কাটলে এই পুরো অংশটা জুড়েই তৈরি হবে শেকড়। আর শেকড় যদি একটা গাছের চারায় বেশি পরিমাণে থাকে তাহলে ভবিষ্যতে এর স্ট্রেংথ হবে অন্যান্য গাছের তুলনায় অনেক বেশি। এক্ষেত্রে আমরা যে কাটিং টুলটা ইউজ করব সেটা কিন্তু অবশ্যই জীবাণুমুক্ত করে নেওয়া একান্ত প্রয়োজন। এবার যদি এই অবস্থাতেই আমরা কাটিংগুলোকে মাটিতে বসিয়ে দিই তাহলেও কোনো অসুবিধা নেই, তবে তাড়াতাড়ি শেকড় তৈরি হওয়ার জন্য এই অংশগুলোয় আমরা দিয়ে দেবো একটু রুটিং হরমোন পাউডারের প্রলেপ। এতে শেকড়গুলো আসবেও তাড়াতাড়ি এবং গ্রোথও হবে গাছের চারাগুলোর খুব সুন্দর। আর প্রতিটা কাটিংয়ের মাথায় দিয়ে দেবো একটা ফাঙ্গিসাইডের প্রলেপ। এমনিতে কাটিং বসানোর পর আর তেমন কোনো পরিচর্যার প্রয়োজন হয় না, তবে এখন যেহেতু খুব বৃষ্টি হচ্ছে তাই কোনোভাবেই যাতে গোড়ায় জল জমে না থাকে শুধু সেইটুকু খেয়াল রাখতে হবে। এছাড়া দিন দশেক অন্তর হালকা করে যদি একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দেওয়া যায় তাহলে তো আরও ভালো হয়। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে আর আবহাওয়াও খুব সুন্দর, তাই এখন কাটিংগুলো বসালে কম বেশি মোটামুটি এক মাসের মধ্যেই আশা করি প্রত্যেকটা কাটিংয়ে সুন্দর করে শেকড় তৈরি হয়ে যাবে এবং কাটিংগুলোয় কিন্তু ছোট ছোট করে কুশি বেরোতে শুরু করে দেবে। এরপর সমস্ত কাটিংগুলো বসানো হয়ে গেলে দিয়ে দেব একটু জল। তো বন্ধুরা, এই ভিডিওটা দেখলে আশা করি ড্রাগনের কাটিং থেকে কিভাবে সহজেই চারা তৈরি করে নেওয়া যায় তা নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। তবু যদি কারুর কোনো প্রশ্ন থাকে তবে অবশ্যই কমেন্টে বললে আমি কিন্তু সাধ্যমতো চেষ্টা করব তার উত্তর দেওয়ার। আর ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই করতে হবে একটা লাইক, আর গার্ডেনিং লেসন্সকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে বিভিন্ন গার্ডেনিং সংক্রান্ত তথ্যের জন্য চ্যানেলটাকে করতে হবে একটা সাবস্ক্রাইব। তো বন্ধুরা, আজকে এইটুকুই, নিচ্ছি বিদায়। সকলে ভালো থাকবেন এবং নিজেদের চারিদিক সাধ্যমতো সবুজ রাখবেন।